এই যে গরম, তার প্রভাব পড়েছে কিন্তু সবজি বাজার থেকে শুরু করে মাছ বাজারে। এই মুহূর্তে যদুবাবু বাজারে একটু নজর রাখবো, আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে সরাসরি রয়েছেন। সায়ন্তিকা, এর আগে আমরা গড়িয়া বাজারের ছবি তুলে ধরেছি, এই মুহূর্তে যদুবাবুর বাজার, সেখানে বিশেষ করে মাছের বাজারে কি ছবি নজরে আসছে?
একটু সংশোধন করে দেবো জুলেখা, গড়িয়া নয়, আমরা gariahat bazar এর ছবিটা তুলে ধরেছিলাম এবং এই মুহূর্তে একেবারেই একটুখানি যদুবাবুর বাজারে মাছের কি অবস্থা সেটার কিন্তু একটু ছবিটা তুলে ধরার চেষ্টা করবো। প্রথমে ক্যামেরা পার্সন বিনয়দাকে বলবো, বিনয়দা একটু ছবিটা দেখাও। এবং একেবারেই একদিকে যেরকম শাকসবজির দাম পাল্লা দিয়ে বেড়েছে, বৃষ্টি হচ্ছে না, এর একটা কিন্তু মারাত্মক রকম প্রভাব যেরকম সবজির বাজারের উপরে পড়েছে। একেবারেই সামনে জামাই ষষ্ঠী, মাছের বাজারের কি অবস্থা দাদা? মাছের দাম কি এর মধ্যে বেড়েছে? কিরকম কি অবস্থা এই মুহূর্তে?
হ্যাঁ বলুন।
মাছের দাম কি এর মধ্যে বেড়েছে? কিরকম
একটু বেড়েছে, 10-15 টাকা কেজি বেড়েছে।
রুই কাতলা কিরকম দামে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কাতলা রুই, কাতলা রুই আছে 200 টাকা কেজি, কাতলা 250 টাকা গোটা মাছ।
জামাই ষষ্ঠীর আগে কি দাম বাড়বে আরো? জামাই
হ্যাঁ, বাড়তে পারে, বাড়তে পারে। মাছ নেই তো, মাছ কম হলে দাম বেশি হয়। মাছের গাড়ি কম আসছে গরমের জন্য।
যারা এখানে রয়েছেন তাদের সাথে একটুখানি কথা বলার চেষ্টা করবো। উনি যেরকমটা বললেন যে 10-15 টাকা করে মাছের দাম বেড়েছে, আমরা শাকসবজির দাম মারাত্মক রকমভাবে বেড়ে গিয়েছে, কতটা অসুবিধা হচ্ছে বাজার করতে?
কোনো অসুবিধা হবে না, কিন্তু জামাই ষষ্ঠী বলে গেছে না, 10 টাকা হোক বেশি হোক, 20 টাকা বেশি হোক, খেতে তো হবেই, খাওয়াতে তো হবেই, জামাইকে তো খাওয়াতেই হবে। আর মাছের জন্য কেউ কিছু ভাববে না, সবজির জন্য ভাববে কিন্তু মাছের জন্য কেউ ভাববে না।
কিন্তু এই যে সবজির দাম বেড়ে গিয়েছে, এর ফলে তো একটা অনেক মানুষ তো রয়েছেন যাদের একটা মারাত্মক রকমভাবে অসুবিধা হচ্ছে।
না না, অসুবিধা কিছুই নেই, সবাই খাচ্ছে, কিন্তু দেখবেন এসে দেখবেন।
একদম একদম। এখানে আরো যারা মাছ বিক্রেতা রয়েছেন তাদের সাথে একটুখানি কথা বলার চেষ্টা করব, তার কাছে কিরকম কি মাছের দাম, কি অবস্থা। দাদা, সবজির তো দাম অনেকটা বেড়ে গিয়েছে, মাছের কি অবস্থা এই মুহূর্তে?
মাছের দাম কমেনি, মাছের দামই কমে গেছে। লোক নেই, কাস্টমার নেই মার্কেটে,
মানে বিক্রি কম হচ্ছে।
বিক্রি কম হচ্ছে।
রুই কাতলা, মানে আপনার কাছে যা যা মাছ রয়েছে কিরকম দাম রয়েছে?
রুই কাতলা আমি বেচি না, আমি এই কুচো ছোটো মাছ বেচি।
আচ্ছা, আমরা চিংড়ি মাছ দেখতে পাচ্ছি,
চিংড়ি মাছ ওই 400 টাকা, 350 টাকা পাওয়া যায়।
ইলিশ কি উঠেছে এখনো?
ওই ইলিশ 1200 টাকা কিলো, ওই কোল্ড স্টোরে ইলিশ।
সামনেই তো জামাই ষষ্ঠী, দাম কি আরো বাড়তে পারে মাছ?
কি বুঝ করে বলবো, বাড়লে বাড়তে পারি, কাঁচা মাল আমরা তো বলতে পারি না আজকে কি হবে কালকে কি হবে।
একদম একদম। বিনয়দাকে বলবো, বিনয়দা একটুখানি তুমি ছবিটা দেখাও। একেবারেই তুমি দেখতে পাচ্ছ জুলেখা, সেই অর্থে যে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এমনটা কিন্তু বলা যাচ্ছে না। তবে পসরা যে অনেক রকম রয়েছে, অনেক রকমের যে মাছ রয়েছে তা কিন্তু এক প্রকার স্পষ্ট। এবং আগামী বুধবার জামাই ষষ্ঠী, তার আগে যে এই মাছের বাজার সেটা আরও রমরমা হবে তা কিন্তু এক প্রকার স্পষ্ট। দাদা, মাছের বাজারের কি অবস্থা? শাকসবজির দাম তো অনেকটা বেড়ে গিয়েছে, মাছের দামের
মাছের দাম এখন বেশি আছে, এ কদিন চলবে এখন, jamai sasthi এসছে তো মাছের দাম বাড়বে এখন। আর গরমের জন্য এত গরম, মাছ কম, আমদানি কম, মাছ খারাপ হয়ে যাচ্ছে বরফ দিয়ে, যার জন্য মাছের দামটা বাড়ছে, খুব কম বিক্রি। জামাই ষষ্ঠী এখন কী হবে বলতে মুশকিল, বলতে পারছি না ঠিক। দাম বাড়বে, মাছের দাম অনেকটাই, তাও আপনার রুই কাতলাতে পেয়েছে না 30 টাকা 35 টাকা প্লাস পড়বে, হ্যাঁ কিলো পড়বে।
একটা সপ্তাহের মধ্যে 30 থেকে 35 টাকা মাছের দাম বেড়ে যাওয়া যে মধ্যবিত্তের জন্য যথেষ্ট একটা উদ্বেগজনক, মধ্যবিত্তের জন্য যে যথেষ্ট একটা চিন্তার, তা কিন্তু আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। প্রত্যেকেই বলছেন একদিকে যেরকম প্রচণ্ড গরম, মাছের আমদানি কম হচ্ছে, কারণ বেশি পরিমাণে মাছ যখন আনা হচ্ছে সেই প্রচুর পরিমাণে মাছ বিক্রি না হওয়ার ফলে মাছ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবং এর পাশাপাশি যারা মাছ কিনতে আসবেন সেই সমস্ত ক্রেতাদের সংখ্যাটাও অনেকটাই কম। আর এর ফলে এই মূল্যবৃদ্ধির প্রভাব একদিকে যেরকম শাকসবজির বাজারের উপরে পড়েছে, শাক আলু থেকে শুরু করে পটল থেকে শুরু করে টমেটো, পেঁয়াজ ইত্যাদি সবকিছুর দামও যেমন মারাত্মক রকমভাবে বেড়ে গিয়েছে, এর পাশাপাশি কিন্তু মাছের দাম, মাংসের দাম, তোমার সঙ্গে এর আগে যখন কথা হয়েছিল আমরা কিন্তু মাংসের বাজারের ছবিটাও তুলে ধরেছিলাম জুলেখা, সেখানেও কিন্তু তিনি জানিয়েছিলেন যে মাংসের দামও বেড়েছে এবং এই মুহূর্তে মাছের দাম সেটাও কিন্তু বেড়ে গিয়েছে। অর্থাৎ এই যে মানে এত মাত্রাতিরিক্ত একটা গরম, সকাল থেকে একটা ঘর্মাক্ত পরিস্থিতি, তার পাশাপাশি কিন্তু বৃষ্টি হচ্ছে না, এই সার্বিকভাবে কিন্তু এই একটা গরমের একটা মারাত্মক রকমভাবে প্রভাব যে বাজারের ওপর পড়েছে সেই ছবিটাই কিন্তু এক প্রকার স্পষ্ট, এমনটা কিন্তু বলাই যায়। জুলেখা।
একেবারে অনেক ধন্যবাদ সায়ন্তিকা। যদুবাবুর বাজারে বিশেষ করে মাছের বাজারের হাল হাকিকাত আপনাদের সামনে তুলে ধরছিলাম।